অনেকে দেখবেন যে আমার নামে অনেকগুলো আইডি, প্রায় এক হাজার দুই হাজারটা টিকটক আইডি বা ফেস ফেসবুক পেজ। বাট আপনারা যদি ওয়েবসাইটে যান তাহলে আপনারা বুঝতে পারবেন যে রিয়েল আইডি কোনটা আমার। সব রিয়েল আইডিগুলোর লিঙ্ক ওখানে আছে, যে আপনারা জাস্ট ক্লিক করলে আপনারা রিয়েল আইডি কন্টেন্টগুলো দেখতে পারবেন।
এর মধ্যে তার মধ্যে তার রিয়েল সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো থাকবে। প্লাস ওনার ওয়েবসাইটে যদি আমরা দেখাই, এই ওয়েবসাইটের ভিতর ঢুকলেই তার যতগুলো সোশ্যাল মিডিয়ার রিয়েল আইডি আছে সবগুলো শো হচ্ছে। প্লাস এখান থেকে এগুলা ভিউ হচ্ছে, এখান থেকে ইউটিউব, টিকটক, ফেসবুক, মানে যতগুলা সোশ্যাল মিডিয়া আছে সবগুলোর সাথে কানেক্টেড। এখানে কনভারসেশন এপিআই কানেক্ট করা আছে, যার মাধ্যমে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারছে। যে কোনো জায়গায় যদি তার তারা কোনো প্রোগ্রামে হায়ার করতে চায়, খুব সহজে হায়ার করতে পারে। কিংবা হচ্ছে উনি আরও উদ্যোক্তাদেরকে কীভাবে সাপোর্ট দিবে, কন্টেন্ট ক্রিয়েটরদেরকে কীভাবে সাপোর্ট দিবে, এইসব নিয়ে ওনার ওয়েবসাইটে অনেক কিছু করতে পারবে। আমরা যদি বিস্তারিত ওয়েবসাইটটা শো করে যখন দেখাবো তখন এটা আসলে বোঝা যাবে। এটা একদম ইউনিক একটা ওয়েবসাইট। আমি বলছি যে এরকম ওয়েবসাইট সারা বাংলাদেশে এখন পর্যন্ত কেউ করে নাই। এর মধ্যে আমরা যে ধরনের থিম প্লাগইনগুলো ব্যবহার করেছি, এটা একদম আমরাই প্রথম, একদম নিখুঁতভাবে করেছি ইনশাল্লাহ।
রাকিব,
আপনারা অনেকে দেখবেন যে আমার নামে অনেকগুলো আইডি, প্রায় এক হাজার দুই হাজারটা টিকটক আইডি বা ফেস ফেসবুক পেজ। বাট আপনারা যদি ওয়েবসাইটে যান তাহলে আপনারা বুঝতে পারবেন যে রিয়েল আইডি কোনটা আমার। সব রিয়েল আইডিগুলোর লিঙ্ক ওখানে আছে, যে আপনারা জাস্ট ক্লিক করলে আপনারা রিয়েল আইডি কন্টেন্টগুলো দেখতে পারবেন।
আহ, লায়লা আপুর ওয়েবসাইট তৈরি করে আপনি কি নিজেকে প্রচার করলেন নাকি, একটু বলবেন?
হ্যাঁ, বিষয়টা এরকম না। আমি একজন উদ্যোক্তা, একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার। আমি উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করি, কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে কাজ করি। তো আমি সবসময় ইউনিক ইউনিক আইডিয়া বের করি যে মানুষের কাজকে কিভাবে অটোমেশন করা যায়। আমি এরকম অনেক অনলাইন বিজনেসকে অটোমেশন করার জন্য অনেক সফটওয়্যার ক্রিয়েট করেছি, যার মাধ্যমে খুব সহজে মানুষ বিজনেস করতে পারে, খুব সহজে কাস্টমারের সাথে কানেক্ট করতে পারে, খুব সহজে ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার সেল জেনারেট করতে পারে। এটা আমি লাইলাপুর সাথে আমি যখন কথা হয় এই বিষয়টা নিয়ে যে তোমাকে একটা মানুষ খুব সহজে খুঁজে পাবে, ওনার অনেকগুলা ফেক আইডি, প্লাস এই এই প্ল্যাটফর্মের মধ্যে একসাথে পাওয়ার জন্য, প্লাস হচ্ছে ওনার সাথে কন্ট্যাক্ট করার জন্য, অনেকেই চাইলেই কন্ট্যাক্ট করা যায় না। আমার অনেক ক্লায়েন্ট আছে, যেহেতু আমরা অনলাইন মার্কেটিং নিয়ে কাজ করি, অনেক ক্লায়েন্টরা চায় যে কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর চায় যে তাদের সাথে কন্ট্যাক্ট করবো, যোগাযোগ করবো, লাইলার সাথে কন্ট্যাক্ট করবো। তো আসলে তারা চাইলেই হয় না। তার যে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারও নাম্বার অনেকের কাছে থাকে না, প্লাস হচ্ছে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে না, পেজে মেসেজ দিলে রেসপন্স করতে পারে না। বাট যদি তার ওয়েবসাইটের মাধ্যমে কেউ তার সাথে কন্ট্যাক্ট করে, তার ইমেলে যাবে, তার সাথে এটার মধ্যে আবার আমরা একটা ওয়েবসাইট হোয়াটসঅ্যাপ কানেক্টেড করে দিয়েছি, যে হোয়াটসঅ্যাপটা হচ্ছে ওনার কাছে শুধু থাকবে না, ওনার যে টিম থাকবে, এরকম আরও পাঁচজন টিম মেম্বার এই ব্যবহার করতে পারবে, কা-, ক্লায়েন্টের সাথে কথা বলতে পারবে, কিংবা যে কাউকে মানে তারা রেসপন্সটা দিতে পারবে। মানে এটা এরকম হবে না যে কমিউনিকেশনের গ্যাপ এটা থাকবে না কারোর সাথে।
আপনি বললেন যে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আমি কাজ করতেছি, আপনি বললেন। তো আসলে কন্টেন্ট ক্রিয়েটর এখানে অনেকেই আছে, তো বিশেষ করে এই ভিডিওর মাধ্যমে হয়তো অনেকেই জানবে যে আপনি কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য কি কি কাজ করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আমরা হচ্ছি টোটালি মূলত উদ্যোক্তা যারা, যারা একটা অনলাইনে মার্কেটিং করে যে কোনো ধরনের প্রোডাক্ট বিক্রি করে, এই প্রোডাক্ট বিক্রি করার জন্য তার একটা ফেসবুক পেজ, পেজ প্রয়োজন পড়ে, ওয়েবসাইট প্রয়োজন পড়ে, এই পেজটাতে প্রপারলি মার্কেটিং প্রয়োজন পড়ে, কন্টেন্ট প্রয়োজন পড়ে। যে কোনো একটা প্রোডাক্ট, যেরকম এটা একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা যদি কেউ বিক্রি করতে চায় তাইলে আসলে এই প্রোডাক্টটা বিক্রি করার জন্য তার কন্টেন্ট তৈরি করতে হয়। কারণ এমনিতেই ফেসবুকে এটার ছবি ছাইড়ে দিলে কেউ আপ-, এই প্রোডাক্টটা নিবে না। বাট এই প্রোডাক্টটার উপরে যদি আমরা একটা রিসার্চ করে একটা স্টোরি টেলিং কন্টেন্ট তৈরি করি, তখন খুব সহজেই কাস্টমাররা বুঝতে পারবে যে এই প্রোডাক্টটা কীভাবে কেনা যায়। টোটালি আমরা কন্টেন্ট সহকারে একটা অনলাইন উদ্যোক্তার সকল সাপোর্ট দিয়ে থাকি।
এই যে।